দক্ষিণ 24 পরগনার বিষ্ণুপুরের বাখরাহাট বড় কাছারি মন্দির সংলগ্ন প্রায় 80 থেকে 90টি দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুনে পুড়ে ছাই হয়ে যায় প্রায় 80 থেকে 90টি দোকান। শুক্রবার সেই ঘটনাস্থল পরিদর্শন করলেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। দোকানদারদের সঙ্গে কথা বলেন তিনি। নওশাদ ব্যবসায়ীদের সাথে কথা বলার সময় পিছন দিক থেকে বেশ কিছু ব্যক্তি অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ এবং মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলে চিৎকার করতে থাকে। সেই চিৎকারকে কোনো গুরুত্ব না দিয়ে নওশাদ তাদেরকেই বলেন, আমি এখানে রাজনীতি করতে আসিনি, রাজনীতির কথা বাইরে বেরিয়ে বলবো। এবং ব্যবসায়ীদের পাশে থাকার আশ্বাসও দেন নওশাদ। তিনি ব্যবসায়ীদের নিজের ফোন নাম্বার দেন এবং তিনি বলেন, জেলাশাসক এবং বিডিওর সাথে এই বিষয়ে তিনি কথা বলবেন। পাশাপাশি সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যদের তাদের পাশে থাকার অনুরোধ বার্তা দেন নওশাদ সিদ্দিকী।
কি মনে হয়, এটা কি তৃণমূলের কি সাধারণ নাকি না অন্য কিছু?
না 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 না, আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না। এটা যার ভালো লেগেছে তার নামে স্লোগান দিয়েছি, তার জন্য আমি রিয়্যাক্ট করব ওই আমি নয়। আমি এসেছি এখানে ধর্মস্থানে এসেছি, ধর্মস্থানে এসে এখানকার দোকানদার ভাইরা এখানকার ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের হাল হাকিকত জানছি। এরপরে পরের মুভমেন্ট গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাতে তারা রিলিফটা পায়, তারা যাতে এই যে এখন আতঙ্কের মধ্যে আছে, হতাশাগ্রস্ত আছে, তাতে কাটিয়ে ওঠা যায়, সেই জন্য আমি চেষ্টা করব।
দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.